নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে করবীর চারাটা আজকে নিয়ে এলাম, আর এই চারাটাকে প্রতিস্থাপন করে দেবো আমি। বেশ বড়ই চারাটা আছে, আর দাম নিল 60 টাকা। আর চারাটা নিয়ে আসার পর কিছুদিন ছিল বাগানে, সপ্তাহখানেক আগে এনেছিলাম। আর এই একদমই জল দিইনি, না জল দেওয়াতে পাতাগুলো একটু হলুদ হয়ে যাচ্ছে। যেহেতু আমি একে রিপোর্ট করব তাই জন্য কিছুদিন জল দিইনি, শুকনোই রেখেছিলাম মাটিটা। আর এটার জন্য আমি মাটিটা দেখো বন্ধুরা, এইখানেতে মাটি এক ভাগ আর কোকোপিট আর পাতা পচা সার সব একসঙ্গে মিশিয়ে রেখেছিলাম। তার সঙ্গে একটু সাদা বালি দিয়ে দিলাম, তোমরা চাইলে লাল বালিও দিতে পারো এর সঙ্গে। কোকোপিটটা দেওয়ার কারণে মাটিটা একটু হালকা হবে, আর বালিটা দিলে জলটা দাঁড়িয়ে থাকবে না, মানে জল দেওয়ার সাথে সাথেই বেরিয়ে যাবে, তাই জন্য দিলাম। এবার একটু সার দিয়ে দেবো, এতে হাড় গুঁড়ো দিয়ে দেবো। আর বেশি কিছু সার দেবো না, যেহেতু এখন প্রথম বসাচ্ছি, যেন অল্প একটু এক মুঠো মতো হাড় গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সব মিশিয়ে নেবো, মিশিয়ে নিয়ে পুরো এরকম ঝুরঝুরে মাটি করতে হবে। আর দেখো বন্ধুরা, এই যে পাত্রটা দেখতে পাচ্ছ, বালতি, এটা একটা ছোট বালতি 8 ইঞ্চি, এর মধ্যেই বসাবো। এর যে নিচে ড্রেনের জলটা আমি করে নিয়েছি, ছিদ্রগুলো খোলাম দিয়ে বন্ধ করে নিচে বালি দিয়ে দিয়েছি, তারপরে কিছুটা মাটি দিয়েছি। এবার গ্রো ব্যাগটা আমি সাবধানে কেটে নেবো। গ্রো ব্যাগটা তোমরা এরকম যখন গাছ বসাবে টানাটানি করে বার করবে না, তাহলে শিকড় ছিঁড়ে যাবে। তাই জন্য সাইড থেকে একটা ব্লেড দিয়ে কেটে নেবে, তাহলে দেখবে গাছটা অনায়াসে বেরিয়ে আসছে। দেখো বন্ধুরা, কত সহজেই গাছটা বেরিয়ে গেল। গ্রো ব্যাগের মায়া করলে কিন্তু হবে না, গ্রো ব্যাগের মায়া করতে গেলে গাছটা শিকড় ছিঁড়ে গেলে আর হবে না। এবার আমি বসিয়ে দিলাম, কিছুটা টবটা ফাঁকা রেখে আর মাটিটা ভরে দেবো আমি। যখনই গাছ তোমরা কোনো প্রতিস্থাপন করবে তখন কিন্তু বেশি সার দেবে না, গাছটা কিছুদিন ধরে যাওয়ার পর দিন দশেক বাদে এবার একে খাবার দিতে পারবে। এবার আমি মাটিটা দিয়ে দিলাম, যে মাটিটা তৈরি করে রেখেছিলাম। মাটিটা একটু চেপে দিচ্ছি চারপাশ থেকে, না চেপে চেপে দিলে কি হবে, মাঝখানে ফাঁক রয়ে যাবে আর ওইখান থেকে শেকড় পচার সৃষ্টি হবে। তাই জন্য মাটিটা একটু চেপে চেপে ভরে দিতে হবে। আর যেটুকু খালি রাখলাম এটা জল দেবার জন্য। প্রতিটা টব ভরপুর মাটি দিলে হবে না, এই এতটুকু খালি রাখতে হবে। এতটুকু খালি রাখলাম টবটা কেন, কেননা জল দেবো, আবার পরবর্তীকালে কোনো সার দিলাম মাটি দিলাম, তার জন্যই এটা খালি রাখা। দেখো বন্ধুরা, আমার মাটিটা দেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, টব ভর্তি করে জল দিয়ে দেবো, যতক্ষণ না নিচে দিয়ে জলটা বেরিয়ে যায় সেরকমভাবে ভর্তি করে জল দিয়ে দিতে হবে প্রথমেই।
এবার আমি গাছটাকে সেমি সেট এরিয়ায় রেখে দেবো কিছুদিন, মানে 2 থেকে 3 দিন মতো রেখে দিলেই হবে। তারপরে সানলাইটে দিয়ে দিতে হবে। ডাইরেক্ট রোদ পায় সেরম জায়গায় করবী গাছ ভালো হয়, তবেই ফুল দেবে। আর দেখো বন্ধুরা, বসানো আমার হয়ে গেছে। এবার আমি একটু ছায়া জায়গার দিকে, এই জায়গাটায় ভালো রোদ আসে না, এরম জায়গাতে আমি বসিয়ে রাখলাম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে ও নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো বন্ধুরা, বসিয়ে দিয়েছি। এবার বসিয়ে দেওয়ার সময় আমি বসিয়ে দেওয়ার পরে এটা ডিএপি 8 থেকে 10 দানা দিয়ে দিলাম, যাতে গাছটা ভালো করে গ্রোথ নেয়। এখন যেহেতু মাটিটা ভিজে আছে আর দিয়ে দিলাম, সেই জন্যই মাটি তৈরির সময় আমি আর দিইনি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।